দেখ সে দেখ, এই আমার শ্যামা মা বসে আছে।
কোথায় শ্যামা মা?
দেখ।
এ দাদা তুই চুপ করে দাঁড়া, তুমি আরেকটা ভালো করে দেখে আস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কেলেচোরা,
আবার মিথ্যে কথা বলিস, তুই ভালো করে তাকিয়ে দেখ,
দেখ কেলেচোরা, দেখ।
তাই আজ কুটিলা আয়ানকে উদ্দেশ্য করে বলেছে, শোনো গো আয়ান দাদা, তোমার শ্রীমতী রাধা জাতকুলমান আচার বিচার কিছুই রাখলো না দাদা, কিছুই রাখলো না।
কৃষ্ণ কৃষ্ণ হরে
শোন, ওইটা কিন্তু কেলেচোরা, ভালো করে চেয়ে দেখ। এটা
ভালো করে চেয়ে দেখ, চারটে হাত জিভ বের করা। শ্যামা মা।
এ দাদা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না। আমি যখন তাকাচ্ছি দুটো হাত, তুই তাকালে ফসাদ করে আর চারটে হাত হচ্ছে কখন? দাঁড়া, এর মধ্যে রহস্য আছে, তুই চুপ করে দাঁড়া এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এ দাদা, এই নকল হাত, নকল হাত। হ্যাঁ শোন, আমি যখন তাকাচ্ছি ওই থাকছে কেলে চূড়া, বুঝলি? আর তুই যখন তাকাচ্ছিস ওই সিদাম আসছে না, সিদাম ওই ফসাদ করে দুটো হাত তুলে দিচ্ছে জানিস, আর চারটে হাত হয়ে যায়।
প্রণাম কর, প্রণাম কর, তুই মাকে প্রণাম কর।
প্রণাম করতে
লজ্জা কিসের? মাকে প্রণাম কর, মাকে ভক্তি করতে হবে।
এটা আমি তো কোনোদিন প্রণাম করি, কিভাবে প্রণাম করতে একটিবার দেখাই দে আমারে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি। আমার সঙ্গে বস।
তুই কর, আমি দেখছি।
এদিকে নয়, এদিকে ঘর, এদিকে, এদিকে, এদিকে ঘর।
আমায় প্রণাম করতেও দিলি না। কোথায় গেলি কুটিলা?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আয় এদিকে আয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
আয়, মাকে প্রণাম করবি তুই। কর, মাকে প্রণাম কর। আরে আমি করলাম তো, তুই আবার কর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
এ দাদা, Krishna Kali হচ্ছে কি করে বল দিনি?
Krishna Krishna Hare Hare,
প্রণাম কর, প্রণাম কর ভক্তি করে, তাহলেই দেখতে পাবি শ্যামা মা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
ওই দেখ, ওই দেখ,
Hare Ram
তাকিয়ে দেখ ভালো করে কে আছে দাঁড়িয়ে।
Ram Ram Hare Hare.
শ্যামা মার কটা হাত?
শ্যামা মায়ের পাঁচটা হাত হয়
পাঁচটা হয় কি করে?
কেন? 1 2 3 5, পাঁচটা হাত।
3 5, আর 4 কোথায় যাবে?
ও আমি জীবনে আমার স্কুলে দিয়েছিস,
Ram Ram
আমি আর মাত্র 10 ক্লাস পড়লেই মাধ্যমিক পাস করতাম।
হরি বল। আয় আয় কুটিলা, আয় বোন, আমরা দুজন একসঙ্গে প্রণাম করি।
এই ওইটা কেলে সুরা
কেলে চোরা নয়, শ্যামা মা।
Hare Ram Hare Ram Ram
এটা জন্মের বল।
কর, প্রণাম কর।
Hare
আজ থেকে প্রত্যেক দিন তো রাধারানী ওই শ্যামা মায়ের পূজা করবে, আমি আর কিচ্ছু বলবো না। তোর ছাগল তুই সামনে কাটবি না পিছনে কাটবি, কাটিবে না গেছে।
ঠিক আছে, তুই প্রণাম কর।
Hare
আমার নিধুবন মাঝে যুগলে দাঁড়িয়েছে। মায়েরা সকলে যুগল বরণ করবে, যুগলে মিষ্টি মুখ করিয়ে যুগল দক্ষিণা দান করবেন।
Krishna Hare
এবার আমরা মিলন গীতি গাইছি সকল।
Krishna.